ঈদের পর নতুন মোড় নিতে পারে দেশের রাজনীতি। কারণ মাঠ পর্যায়ে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর হবে বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর এই প্রতিযোগিতা দলগুলোর জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা রাজনৈতিক সংঘাতের নতুন ধারা সৃষ্টি করতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন চায় বিএনপি, জামায়াত প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন, আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলা হচ্ছে। তবে গত বছর ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সবচেয়ে বেশি প্রাধান্য পাওয়া সংস্কার ইস্যুর সর্বোচ্চ বাস্তবায়ন চাইলে নির্বাচন অনুষ্ঠান বিলম্বিত হবে এমন ইঙ্গিতও সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। অন্যদিকে দেশের বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে তৃণমূল পর্যন্ত প্রস্তুতি নিচ্ছে। ঈদের পর দলটির পক্ষ থেকে তৃণমূলে রাজনৈতিক কর্মসূচি বাড়ানো হবে। রাজনৈতিক পট পরিবর্তনের পর রাজনীতির মাঠে বিএনপি আর জামায়াতই ছিল। তবে ঈদের পর ছাত্রদের উদ্যোগে নতুন দল এনসিপিকেও সক্রিয়ভাবে মাঠে দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ঈদের পর রাজনীতির মাঠে মুখোমুখি হবে দলগুলো। রাজনৈতিক দলের সূত্রগুলো বলছে, সংস্কার ইস্যুতে বিএনপি ও তাদের সমমনা দলগুলোর সঙ্গে জামাতে ইসলামী ও এনসিপির বিরোধপূর্ণ কর্মসূচি থাকতে পারে। কারণ বিএনপি দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ এ বছরই নির্বাচন চায়, এনসিপি চায় সংস্কারের পর নির্বাচন, আর জামায়াত মনে করে প্রয়োজনীয় সংস্কারের পর নির্বাচন হওয়া উচিত। ফলে সংস্কার ইস্যুতেই তিন দলের তিন ধরনের মত। সূত্রগুলো আরও বলছে, বিএনপির চ্যালেঞ্জ হল দীর্ঘদিন ক্ষমতায় না থাকার কারণে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতৃত্বের বিকাশ না ঘটায় অভ্যন্তরীণ কোন্দল বেড়েছে। পতিত আওয়ামী লীগ ও তাদের দোসররা মাঠে না থাকায় বিএনপির পরবর্তী সময়ে সরকার গঠনে সুযোগ পাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ফলে অভ্যন্তরীণ কোন্দল সামাল দিয়ে দুর্বল সাংগঠনিক কাঠামোকে সবল করাই দলটির বড় চ্যালেঞ্জ। পট পরিবর্তনে নিজেদের বড় অংশীদার মনে করে জামায়াতে ইসলামী। তাদের সারা দেশে একটা সাংগঠনিক ভিত্তি রয়েছে। আর এনসিপিও মনে করে তাদের বিপুল জনপ্রিয়তা পুরনো দলগুলোকে দুর্বল করবে। তারা সংস্কার ও গণপরিষদ নিয়েই হয়তো কর্মসূচি দেবে। এরই মধ্যে তারা তৃণমূলে কমিটি করেছে। বিএনপি ও জামাতের ঘাঁটিগুলোতে তারা সক্রিয় হচ্ছে। তাদের লক্ষ্য হল তরুণ ও নতুন ভোটারদের আকৃষ্ট করা, বিএনপি জামাতের ওপর ক্ষুব্ধ কর্মীদের দলে টানা ও সাংগঠনিক কাঠামো শক্তিশালী করা। এখন দেখার বিষয় এইটা যে শেষ পর্যন্ত রাজনীতির মাঠে কোন দল কত দূর পর্যন্ত যেতে পারে। IBTV USA, New York.